কেন যে পাকিস্তানে হামলা করতে গেলুম, এখন পার্টি অফিসের জঙ্গলে থাকতে হয়। দুদিন ধরে কলা বাগানে থাকতে হয়, কখন যেন পাকিস্তানিরা আবার হামলা করে বসে আমাদের উপর। पाकिस्तानी भाई, मुझे छोड़ दिए, मैं नरेंद्र मोदी नहीं हूँ, मैं एक आम आदमी हूँ।
আরে মোদিজি, ভয় পাবেন না, আমি শুভেন্দু, নেমে আসেন।
হারামজাদা, তুই আমাকে আগে বলবো না, তাহলে তো আমার প্যান্টটা নষ্ট হতো না।
আরে মোদিজি, আপনি কলা বাগানে কি করছেন? আপনাকে পার্টি অফিসে খুঁজে পাচ্ছি না।
আর বলিস নি হতচ্ছাড়া, শুনেছি কলা গাছে নাকি বন্দুকের গুলি আটকে যায়, তাই এই যুদ্ধকালীন সময়ে কলা বাগান ছাড়া আর নিরাপদ কি হতে পারে?
আচ্ছা ঠিক আছে মোদিজি, কলা বাগানে থাকেন আপনি, আমি এখন চলে যাচ্ছি। শালা মোদি পাগলা এখানে বসে বসে কলা গাছের নিচে গা মারা দিচ্ছে। ওদিকে আমাদের পাঁচটি যুদ্ধ বিমান পাকিস্তানের আকাশপথে ধ্বংস করে দিয়েছে, বালা খোঁজ রাখে না।